বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি কাহিনী শোনাবো যেখানে একটি মহিলা তার জীবনের অত্যন্ত সংঘর্ষের মধ্যে দিয়ে যাচ্ছিল, অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, কিন্তু সে তার মুখে সর্বদা হাসি ফুটিয়ে রাখত, সবসময় লোকদের সাহায্য করার ব্যাপারে এগিয়ে আসত। সে সবসময় এই কথাটা মনে রাখত যে যাই হয়ে যাক না কেন তার কৃষ্ণ ভগবান তার সাথে সর্বদা আছেন এবং যতই খারাপ সময় আসুক না কেন কৃষ্ণ ভগবান তাকে সেই খারাপ সময় থেকে অবশ্যই বের করবেন। তাই তিনি মুখে সবসময় হাসি দেখে সকল কাজ করে বেড়াতেন। তার দৈনন্দিন নিত্যকর্মের মধ্যে এমন একটি কাজ ছিল যেখানে সে প্রত্যেক দিন দুটো করে বেশি রুটি বেশি বানাতো এবং সেই দুটো রুটির বাইরে দরজার সামনে রেখে দিত, যাতে কোনো ক্ষুধার্ত ভিক্ষুক বা কোনো পথচারী যদি রাস্তা দিয়ে যায় সেই রুটি দুটো খেয়ে যেন তাদের পেটটা ভরে। কিছুদিন ধরে তার ঘরের সামনে থেকে একটি ভিক্ষুক রাস্তা দিয়ে যেত এবং সঠিক সময় এসে রুটি দুটি নিয়ে যেত এবং যাওয়ার সময় বলে যেত যে আপনি যা খারাপ করেন তা আপনার সাথেই থাকে, আপনি যা ভালো করেন তা আপনার সাথেই আবার ফিরে আসে। আর এই একটি কথা ভিক্ষুকটি প্রতিদিন এসে পুনরায় বলতো। আর মহিলাটি এই কথাটি শুনে অত্যন্ত রেগে যেত এবং ভাবত যে কেন আমার সাথে খারাপ হবে, আমার সময় তো এমনিই খারাপ যাচ্ছে, আমি এত বড় সংকটের মোকাবেলা করছি। তো এই ধরনের অনেক চিন্তা ভাবনাই তার মাথায় চলত। সে ভাবত যেন কেউ এসে তাকে খোঁটা দিয়ে কথা বলছে, আর এটা যেন একটা নিত্যকর্মের মতো হয়ে গিয়েছিল। কারণ সে জানতো যে বাইরে তো দুটো রুটি রাখা থাকবে, এত চিন্তা করার দরকার নেই। তাই সে রাস্তায় বের হতো এবং সেই একই কথা বলতো এবং রুটি রুটি নিয়ে চলে যেত। মহিলাটি ভাবল, এই যে ভিক্ষুকটি কি স্বার্থপর, রোজ খাবার পেয়ে কোথায় ধন্যবাদ জানাবে তা তো নয়, উল্টে আমাকে এইসব কথা শুনিয়ে যায়। মহিলাটির মাথা গরম হতো ঠিকই, কিন্তু সে আবার পরক্ষণ একটা কথা মনে মনে ভাবত যে কৃষ্ণ তো আমার সাথে আছে, তিনি আমার সাথে ভালো অবশ্যই একদিন করবে। কিন্তু এরকম প্রতিদিন হতে হতে একদিন মহিলাটির মাথা এত গরম হয়ে যায় গেছিল যে সে ভাবতে লাগলো এই রুটির মধ্যে বিষ মিশিয়ে দিই। দীর্ঘদিন ধরে সে এই একই কথা বলে আমাকে খুব বিরক্তি করছে, আর নয়, আজকে এই রুটির মধ্যে আমি বিষ মিশিয়ে সব খেলা শেষ করে দেব। মহিলাটি অত্যন্ত রেগেছিল। তোর সে আলাদা করে আটা মাখানো এবং যে রুটি সে বাইরে রাখত তার মধ্যে সে বিষ মিশিয়ে দিল। রুটি প্রস্তুত হওয়া মাত্রই যখন সে ঘরের বাইরে রুটি দুটি রাখতে যাবে তখন তার ভেতর থেকে একটা আওয়াজ আসলো যে এটা আমি কি করছি, আমি জীবনে আজ পর্যন্ত সব কিছু ভালো করেছি, আজ এত বড় পাপ আমি কি করে করব। তার অন্তরাত্মা থেকে এই আওয়াজ আসা মাত্রই সে ওই রুটি নিয়ে বাইরে আবর্জনায় ফেলে ফেলার জায়গায় ফেলে দিল। পুনরায় মহিলাটি আটা মাখল এবং নিয়ে বাইরে আগের মতো দরজার সামনে রেখে দিল।
কিছুক্ষণ পর সেই ভিখারি আবার আসলো। ওই রুটি তুলে নিয়ে যাওয়ার সময় পুনরায় সে একই কথা বলল যে আপনি যা খারাপ করেন তা আপনার সাথেই থেকে যায়, আর আপনি যা ভালো করেন তা আপনার কাছে আবার ফিরে আসে। বন্ধুরা, এই যে মহিলাটি ছিল তার সন্তান দু বছর ধরে অজ্ঞাত ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার সন্তান দু বছর আগে কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। সে সবসময় একটা প্রতীক্ষার মধ্যে থাকত যে কখন তার দরজায় একটা আওয়াজ আসবে এবং তার সন্তান দরজা খুলে তার কাছে ছুটে আসবে। সে সবসময় কৃষ্ণ ভগবানের কাছে প্রার্থনা করে চাইতেন যে তার ছেলে যেন সুস্থ অবস্থায় তার কাছে আবার ফিরে আসে। ইতিমধ্যে একটি চমৎকার ঘটে গেল। তার সন্তান সেদিন বিকেলবেলায় দরজায় কড়া নাড়ল আর তার কাছে ফিরে আসলো। মহিলাটি পরিষ্কার দেখতে পাচ্ছেন তার ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। মহিলাটি অত্যন্ত খুশি হয়ে উঠল এবং কৃষ্ণ ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। সে তার সন্তানকে জিজ্ঞাসা করতে লাগলো যে সে এতদিন কোথায় ছিল, কি খেয়েছিল, কীভাবে ছিল, নানা প্রশ্ন সে করতে লাগলো। তার সন্তান বলে উঠল যে আমি তো নানা জায়গায় ঘুরে বেরিয়ে কাজ করেছি, ভিন্ন রাজ্যের এদিক ওদিক ঘুরে শেষ পর্যন্ত এখানে এসে পৌঁছেছি। আমি হয়তো কালকেই চলে আসতে পারতাম, কিন্তু রাস্তায় এত ঠান্ডা লাগলো যে আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি আর হাঁটতে পারছিলাম না। আমি অত্যন্ত দুর্বল অনুভব করি, তাই আমি রাস্তার পাশেই শুয়ে পড়ছিলাম। কিন্তু তখন আমার ঘুম ভাঙল, তখন আমি অত্যন্ত খারাপ অবস্থায় ছিলাম। তখন এক ভিখারি ওখান থেকেই যাচ্ছিল এবং জানি না কি করে সেই ভিখারি দুটো রুটি এবং কিছু সবজি আমাকে দিয়ে চলে গেল। আমি সেই দুটো রুটি দুটো খেলাম এবং তারপর আমি মনোবল ফিরে পেলাম চলার এবং চলতে চলতে ঘরে চলে আসলাম। সেই ভিখারিকে আমার অশেষ ধন্যবাদ যে আমার ওই রকম করুণ অবস্থায় আমাকে বাঁচিয়েছে, কারণ আমি হৃদয় অত্যন্ত দুর্বল বোধ করছিলাম, কারণ আমি বেশ কিছু দিন ধরে এই কিছুই না খেয়েছিলাম। মহিলাটি তার ছেলের ওই কথা শুনে তার চোখে জল চলে আসলো। মহিলাটি জিজ্ঞেস করলো যে সেই ভিখারিটি দেখতে কেমন, তার বর্ণনা দাও আমাকে, সে কী রকম দেখতে। কারণ মহিলাটি মনে মনে সন্দেহ করছিল যে এই সেই ভিখারি নয় তো যে প্রতিদিন তার কাছে থেকে দুটো করে রুটি নিয়ে যায়। ছেলেটি বলল উঠল যে ভিখারিটি তো বাকি ভিখারিদের মতোই দেখতে, কিন্তু সে একটা কথা বলে গিয়েছিল যে খারাপের সাথেই থেকে যায় এবং ভালো আবার ঘুরে আসে। মহিলাটি ভগবানকে অশেষ ধন্যবাদ জানালেন এবং অনুভব করলেন যে সে অনন্ত আত্মারই সে আওয়াজ শুনেছে বলে আজকে তার সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে। যদি এই মুহূর্তে সে তার মনের কথা না শুনত, তাহলে হয়তো সেই বিষাক্ত রুটি দুটি ভিখারিটি নিয়ে গিয়ে হয়তো তার সন্তানকেই খাওয়ার জন্য দিত এবং আমার ছেলে হয়তো ওই দুই রুটি খেয়ে মারা যেত, তাকে আর কোনোদিনও ফিরে পাওয়া যেত না। আমি পরে ওই ভালো রুটি রেখেছিলাম বলে আসছে জীবিত।
এটাই জীবনের স্বাদ, একেই বলে কর্মের লীলা। আপনি কোনোদিন কর্মের ফলে হাত থেকে মুক্তি পাবেন না। যেমন আপনি কাজ করেছেন ঠিক তেমনই ঘুরে আপনার সাথে হবে। তারপরের দিন থেকে সেই মহিলা ভিখারিটির জন্য অপেক্ষা করে থাকে, কিন্তু তারপর থেকে আর সেই ভিখারিটি কোনদিনও আসেনি। এবং মহিলাটি বুঝতে পারে যে ওই ভিখারিটি কোনো সাধারণ ভিখারি নয়, ভগবান প্রতিদিন তার বাড়িতে এসে তার পরীক্ষা নিয়েছেন। তাই বন্ধুরা, ঈশ্বর কোন বেশে এসে আমাদের বাড়িতে এসে আমাদের পরীক্ষা নেয় আমরা সেটা বুঝতে পারি না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই চারটি সংকেত পেলে বুঝবেন আপনার জীবনে খুবই শীঘ্রই সুখ আসতে চলেছে। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই লক্ষণগুলো কি কি। এক, প্রত্যেকের সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় মুখ দেখার অভ্যেস আছে। কখনো আপনি যদি লক্ষ্য করেন যে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় আপনার মুখ খুব উজ্জ্বল এবং সুন্দর দেখাচ্ছে, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় খুব তাড়াতাড়ি বিদায় নেবে। এছাড়াও আপনার দ্বারা করা প্রতিটি কাজ খুবই তাড়াতাড়ি শেষ হবে এবং আপনি সাফল্য পাবেন। দুই, কখনো কখনো আমরা ঈশ্বরের দ্বারা শীর্ষ পশু এবং পাখি থেকেও ভালো লক্ষণ পাই। যদি আপনার বাড়িতে একটি বিড়াল বাচ্চা জন্ম দেয় তবে এটি খুব ভালো লক্ষণ হিসেবে বিবেচিত হয়। তিন, ভালো সময়ের শুরুর লক্ষণ হলো আপনার অপ্রত্যাশিত ব্যয় হঠাৎ বেড়ে যায়। ক্রমাগত ব্যয় বৃদ্ধির পর আপনার পকেটে টাকা আসতে শুরু করে এবং আপনার সঞ্চয়ও আগে থেকে অনেক বেশি বৃদ্ধি পায়। তাহলে এটি ঈশ্বরের কৃপা এবং এটি একটি ভালো লক্ষণ যে এখন আপনার জীবনে সব কিছু ভালো হবে। চার, হঠাৎ খুশি অনুভব করা। যখন আপনার জীবনে কষ্টের দিন শেষ হতে চলেছে তখন আপনি মন থেকে সুখ অনুভব করবেন এবং নিজে থেকেই খুশি হতে শুরু করবেন। এমন পরিস্থিতিতে আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো লক্ষণ দিচ্ছে। এই সময় আপনি যেভাবে খুশি হচ্ছেন একইভাবে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।